মেদিনীপুরে অ্যাম্বুলেন্সে বসে হলো SIR এর হিয়ারিং। পশ্চিম মেদিনীপুরে পক্ষাঘাতগ্রস্ত প্যারালাইজ দুই ভোটার অ্যাম্বুলেন্সে করে হাজির মেদিনীপুর শহরের জেলা শাসকের কার্যালয়ের শুনানি কেন্দ্রে। তারা দুশো ছত্রিশ মেদিনীপুর বিধানসভার অধীন মেদিনীপুর পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের পালবাড়ি এলাকায় দুশো চল্লিশ নম্বর বুথের ভোটার। তাৎপর্যপূর্ণভাবে ওই বুথে দুশো আটচল্লিশ জন ভোটারকে ভুল ঠিকানাযুক্ত নোটিশ ধরানো নিয়ে ইতিমধ্যে শোরগোল পড়েছে শহরে। তার মধ্যে জেলা শাসকের কার্যালয়ে শুনানি কেন্দ্রে দুই সত্তরোর্ধ্ব অসুস্থ পদাঘাতগ্রস্ত ভোটার অ্যাম্বুলেন্সে চেপে হাজির হন শুনানির জন্য। মেদিনীপুর শহরের আঠারো নম্বর ওয়ার্ডের পালবাড়ি এলাকার সংখ্যালঘু অধ্যুষিত দুশো চল্লিশ নম্বর বুথের বাসিন্দা শেখ মনিরুদ্দিনের জন্ম উনিশশো ষাট সালে। একসময় থাকতেন শহরের কুড়ি নম্বর ওয়ার্ডের নজরগঞ্জ এলাকায়। তবে বছর তিরিশ আগে চলে আসেন পাশের ওয়ার্ডে আঠারো নম্বরের পালবাড়ি এলাকায়। সেখানে এখন স্থায়ীভাবে বসবাস শুরু করেন। যদিও শেখ মনিরুদ্দিন সহ ওই এলাকায় পালবাড়ির যে দুশো আটচল্লিশ জন ভোটার শুনানির নোটিশ পেয়েছেন, সকলের ঠিকানায় পালবাড়ির পরিবর্তে লেখা বা ছাপা হয়েছে তালপুকুর। এই তালপুকুর আবার শহরে চোদ্দ নম্বর ওয়ার্ডের একটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা। অ্যাম্বুলেন্সে বসে মনিরুদ্দিনের স্ত্রী পিয়ারজান বিবি জানান, তার নাম রয়েছে দু হাজার দুই এর তালিকায়, কিন্তু তার স্বামীর নাম কোনো কারণে সেই সময় তালিকায় ওঠেনি। দু হাজার পঁচিশের ভোটার লিস্টে ক্রমিক নম্বর দুশো বাহান্নের নাম রয়েছে মনিরুদ্দিনের। তার বাবার নামের সাথে ম্যাপিং করা হলেও কমিশনের তরফে জানানো হয়েছে ম্যাপিং হয়নি, তাই ধরানো হয়েছে শুনানির নোটিশ। পশ্চিম মেদিনীপুর থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
এখান থেকে তো আমরা সেটা তো আমরা বলতে পারবো না, না আমাদের তরফ থেকে হোম হিয়ারিং আছে, আমাদের কাছে জানা গেলে আমরা অবশ্যই বাড়িতে গিয়ে করতাম।
কিন্তু যারা এসছে ভোটাররা তারা অভিযোগ করছে যে বিএলও বিএলও জানাই যে আগে থেকে।
আমরা কিন্তু জানিয়েছি যে আমরা হোম হিয়ারিং আছে আমাদের, অসুস্থ মানুষ থাকলে আমরা বাড়ি গিয়ে করতাম। বিএলও ম্যাডাম বলছেন যে জানিয়েছেন, তো আমরা বিএলও ম্যাডামকে জানিয়েছি।
হুম।
এবং দেখুন, এখানে যেহেতু আমাদের এখানে এসছেন, আমরা তো এখান থেকে ফিরবো না, আমরা দেখছি যতটুকু আমাদের তরফ থেকে করা যায়।
আজকে কি করলেন? অ্যাম্বুলেন্সে আজকে হিয়ারিং হলো, তাহলে অ্যাম্বুলেন্সে আজকে হিয়ারিং হলো।
চলে আসুন ম্যাডাম।